গাইস, ইতিহাসের সবথেকে মারাত্মক গোল্ড রয়্যালের বান্ডেলটার ব্যাপারে আপডেট পাওয়া গেছে। বর্তমানে যে বান্ডেলটা আছে সেটা আর মাত্র কয়েকদিন পরবর্তীতে চলে যাবে। নতুন বান্ডেলটা কোনটা হবে সেটা 100% ভাবে পাওয়ার সঙ্গে সঙ্গে সেই ব্যাপারটা তোমাদেরকে জানাই দিতে চলেছি। শুধু না, পাশাপাশি তোমাদেরকে জানিয়ে দিতে চলেছি আপকামিং সত্রে অনেকগুলা কিন্তু ফ্রি ইভেন্ট আসতে চলেছে, যেখান থেকে তোমাদেরকে M887 এর স্কিন শুধু না, পাশাপাশি অন্যান্য আরও অনেকগুলো আইটেম কিন্তু দেওয়া হবে। নতুন ডায়মন্ড খরচ করার ইভেন্ট কিন্তু কাস্টমাইজ করা হয়েছিল, মানে এতদিন আমরা অপেক্ষায় ছিলাম OB53 আপডেটের জন্য, আর এটা হওয়া যাওয়ার পরবর্তীতে পুরো ব্লাস্ট হয়ে গেছে ভাই ফ্রি ফায়ারে। এর পরবর্তীতে একের পর এক ধামাকা আসতে চলেছে। প্রত্যেকটা ব্যাপার তোমাদেরকে এই ভিডিওটাতে জানিয়ে দেবো, যার কারণে ভিডিওটার কোনো অংশ তোমরা মিস করবে না। আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও যেহেতু আমি তোমাদের জন্য সবার আগে নিয়ে চলে আসছি, সেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতে পারি। তো প্লিজ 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 তোমরা প্রত্যেকটা লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমি রাখতেছি ফ্রি ফায়ার অনেক, আমি জানি তোমরা যদি প্রত্যেক লাইক করে দাও না, এত ছোট লাইক আমি ইজিলি পূরণ হয়ে যাবে। যখন প্রত্যেক একটা লাইক করে দাও, লাইক আমরা পূরণ করে দিতে বলবো না। আর আজকে ভিডিও লাইক একটা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিফট গিভিও দেবো। আর এই উইকলি শিফট গিভিতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং কি পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখতে হবে, বাস তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজে হতে পারবে। আর এক তোমাদেরকে আগে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিফট দেওয়া ছিল অবশ্যই, ফাইনালি একজনকে একটা উইকলি শিফট দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার এটা তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, একই সিস্টেম এবং একই বুদ্ধিতে আজকে ভিডিওতে দিয়ে দেবো। যার কারণে ভিডিও লাইক করতে পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি আপকামিং সত্রে আমাদের গেমের ভিতরে কিন্তু একের পর এক অনেকগুলো ইভেন্ট আসতে চলেছে, যার মধ্যে কিন্তু M887 এর স্কিন শুধু না, পাশাপাশি অন্যান্য অনেকগুলো স্কিন দেওয়া হবে। M887 এর স্কিনের ব্যাপারটা তো তোমাদেরকে বলবোই, সেটা কবে ফ্রিতে দেওয়া হবে, কিভাবে দেওয়া হবে, তার পাশাপাশি অন্যান্য যেসব ইভেন্টগুলো কাস্টমাইজ করা হয়েছে সেগুলো তোমাদেরকে বলি। ভিডিও চলে চলে তোমাদেরকে বলি, গেম খেলার মাধ্যমে অনেক উপহার নিতে পারবা, যেটা সুযোগ করে দিচ্ছে ক্রিকেক্স, যেখানে নতুন অ্যাকাউন্ট খুললেই পাবে 100টি ফ্রি স্পিন, জন্মদিনে থাকতেছে বিশেষ উপহার 1000 বোনাস, লগ ইন করলেই পাবে প্রতিদিন 205টি ফ্রি স্পিন। ক্রিকেট যারা পছন্দ করো তাদের জন্য BPL এ মেগা বোনাস, 588% রিলোড বোনাস, সর্বোচ্চ 8888 পর্যন্ত। ডিপোজিট করার মাধ্যমে জিতে নিতে পারো iPhone 17 Pro Max। আর জেতা উপহার নিতে পারো বাংলাদেশ থেকে বিকাশ নগদ এবং ভারত থেকে হলে ফোনপে গুগল পে এর মাধ্যমে। তাই আর দেরি না করে পিন কমেন্ট চেক করো, সেখানে বিস্তারিত দেওয়া আছে। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, ফাইনালি কিন্তু ব্র্যান্ড নিউ আমরা একটা ইমোট ফ্রিতে নিতে পারবো, যার প্রথম কিন্তু আমাদেরকে দেওয়া হবে 7 দিনের জন্য, তার পরবর্তীতে কিন্তু দেওয়া হবে আমাদেরকে পার্মানেন্ট, মানে 7 দিনের নেওয়ার জন্য কিন্তু এই সার্ভারে বা তোমরা বলতে পারো অ্যাডভান্স সার্ভারে কিন্তু দেওয়া হয়েছে লগইন এর মিশন। তবে আমাদের বাংলাদেশ সার্ভারে কিন্তু কখনোই লগইন এর মিশনে দেওয়া হবে না এরকম একটা ইমোট। তো এই ইমোটটা যদি দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে দেওয়া হবে হার্ড একটা মিশনের মাধ্যমে, হয়তোবা সেটা আমাদেরকে কিলের মিশন, যদি কিলের মিশন দেওয়া হয় সেক্ষেত্রে আমাদেরকে 120টা বা 200টা পর্যন্ত কিল করতে হতে পারে। আর যদি বুইয়ারের মিশন দেওয়া হয় সেক্ষেত্রে আমাদের 20টা থেকে 40টার মতো বুইয়া করতে হতে পারে। যার পরবর্তীতে কিন্তু আমরা এই ইমোটটা নিতে পারবো। যদি গাইস এই ইমোটটা দেওয়া হয় সেক্ষেত্রে ভাই খুবই ভালো হবে, কারণ ইমোটটার কিন্তু ড্যান্সিং ব্যাপারটা অনেকটা ইউনিক টাইপের এবং অনেকেরই কিন্তু পছন্দ হওয়ার মতো। আমার পার্সোনালি গাইস পছন্দ হয়েছে। তবে এটা কিন্তু পার্মানেন্ট দেওয়া হইলে তোমরা প্রত্যেকেই নিয়ে নিবা, কারণ এই ইমোটটা কিন্তু আমাদেরকে পার্মানেন্ট দিলে আমাদেরকে একদিনের জন্যই দেওয়া হবে, মানে একদিন আমাদেরকে নেওয়ার সুযোগ থাকবে আর কি। আর ওই দিনের মধ্যে যদি আমরা পার্মানেন্ট না নিতে পারি বা না গেম খেলি বা মিশনটা না কমপ্লিট করি সেক্ষেত্রে কিন্তু আমরা নিতে পারবো না। যার কারণে তোমরা অবশ্যই অবশ্যই যেদিন আসবে সেদিন চোখ খান খুলে রেখে মিশন কমপ্লিট করে ক্লেম করে নিয়ে নিবা ইমোটটা। পাশাপাশি তোমাদেরকে বলে রাখা ভালো, আপকামিং সত্রে কিন্তু আরও অনেক অনেক ইভেন্ট কিন্তু কাস্টমাইজ করা হয়েছে, যার মধ্যে কিন্তু গানের স্কিন আমাদেরকে ফ্রিতে দেওয়ার কথা বলা হয়েছে M887 এর। সেই ব্যাপারটা বলে দেওয়ার আগে তোমাদেরকে বলি, আপকামিং সত্রে কিন্তু ডায়মন্ড খরচ করার উপর ভিত্তি করে অনেকগুলো নতুনত্ব আপডেট আসতে চলেছে, সেই ব্যাপারটা কি তুমি এখন অবধি জানতে পারছো?
না জানতে পারলে সেটা তোমাদেরকে এবার বলে দিচ্ছি। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এই ইভেন্টটাতে কিন্তু জার্সি তোমরা একদমই ফ্রিতে নিতে পারবে। তোমরা তো জানোই যে কিছুদিন আগে আমাদেরকে জার্সি ফ্রিতে দেওয়া হয়েছিল, তবে সেই জার্সিগুলোর থেকেও কিন্তু এবার সবচেয়ে লেটেস্ট যে ব্যাপারটা সেটা হলো আজ অবধি যতগুলো জার্সি আমাদের গেমের ভিতরে আসছে প্রত্যেকটা জার্সি কিন্তু এখানে কম বেশি আছে। তার মানে তোমরা কিন্তু এখানে 200 লাখ ট্রাইয়ের মাধ্যমে তোমরা যে কোনো একটা গ্র্যান্ড প্রাইস কিন্তু পেয়ে যেতে পারো, হয়তোবা তোমরা রেয়ার আইটেম কোনো একটা পেয়ে যেতে পারো আর কি। তবে এখান থেকে কিনা সবচেয়ে যেটা মজার বিষয় সেটা হলো এখানে আনলিমিটেডভাবে স্পিন করার সুযোগ নাই। তার মানে এখানে তোমরা টোকেন দিয়ে এক্সচেঞ্জ করার মাধ্যমে কিন্তু নেওয়ার সুযোগ পাচ্ছ জার্সিগুলো আর কি। নিচে যে টোকেনগুলো আছে এগুলো তো ভাই তোমাদেরকে দিবেই দিবে, যদি 24 ঘন্টার মাধ্যমে না দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু টোকেনগুলো দিয়ে তোমরা এক্সচেঞ্জ করার সুযোগ পাবে আর কি। এই জার্সিগুলা যেগুলো কিনা বের করার জন্য টোকেন আমাদেরকে লাগবে 220টা বা এখানে তোমরা 150টার মতো টোকেন হইলেও কিন্তু পাবে। সবগুলো মিলিয়ে তোমাদেরকে এখান থেকে টোকেন দিয়ে যেহেতু নেওয়ার সুযোগ করে দিছে, সেক্ষেত্রে কিন্তু তোমাদেরকে মোটে কিন্তু 1.5 থেকে 3 হাজারের মতো ডায়মন্ড খরচ করতে হবে মোটামুটি ভালো ভালো জার্সি নেওয়ার জন্য। যে এখন এই ব্যাপারটা তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম। আর ইভেন্টটা কবে আসবে সেটার যে কথা বলি, সেক্ষেত্রে এখন অবধি অনেকগুলো কনফার্মেশন ডেট আসলেও ভাই আমি এখন অবধি প্রপারলি ভাবে কনফার্মেশন আসবেই আসবে সেই ডেটটা পাই নাই। তবে লিকের অ্যাকর্ডিং এবং ফাইল ঘাটাঘাটি করে আমি যেটুকু জানতে পাইছি সেটা হলো আমাদের ফেব্রুয়ারি মাসের কিন্তু শুরুর দিকে এই ইভেন্টটা দেওয়া হবে, যেটা কিনা হ্যাপি ভ্যালেন্টাইন্সের আগে আগেই তোমরা দেখতে পারবা। যেখানে এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে সবার আগে জানিয়ে দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে M887 এর স্কিন যে আমাদেরকে ফ্রিতে দেওয়া হবে, পাশাপাশি আপকামিং সাথে আর কোন কোন ইভেন্ট আসতে চলেছে সবগুলোর ব্যাপারে বলে দেওয়ার আগে তোমাদের সকলের কাছে একটা প্রশ্ন রাখতেছি। আর আজকের প্রশ্ন হলো তোমার অ্যাকাউন্টে হাসার উপর ভিত্তি করে যে লল ইমোটটা আছে সেটা আছে কিনা, এটাই হলো আজকের প্রশ্ন। যদি তোমাদের অ্যাকাউন্টে লল ইমোট থাকে তাহলে কমেন্ট বক্সে 1 কথা লিখে দিবা। আমার তো ভাই অ্যাকাউন্টে আছে, যার কারণে আমি 1 কথা লিখে দিব। আর যদি না থাকে সেক্ষেত্রে কমেন্ট বক্সে 2 কথা লিখে দিবা। আমি প্রত্যেকের কমেন্ট চেক করবো, যার কারণে কাদের কাছে লল ইমোট আছে কাদের কাছে নাই সেটা আমি কমেন্ট বক্সে দেখতে চাই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে স্ক্রিনটা যে ইভেন্টটার ভিতরে এই স্ক্রিনটা কিন্তু তোমাদেরকে দেওয়া হবে। যদিও গাইস স্ক্রিনটা সেরকম লিজি টাইপের কোনো স্ক্রিন না, M887 এর আজ অব্দি থিম স্ক্রিনই আমরা সেরকমভাবে কোনো দিন বলতে গেলে ফ্রিতেই পাই নাই। তবে এবার প্রথমবারের মতো একটা থিম স্ক্রিন দিচ্ছে যেটার এবিলিটি ভাই না বরাবর, মানে এখানে কিন্তু ড্যামেজের সেরকম কোনো পাওয়ার নাই বা রেট অফ ফায়ারের কোনো পাওয়ার নাই, শুধুমাত্র রেঞ্জ কিন্তু প্লাস করে দেওয়া হয়েছে এবং কি একুরেসি প্লাস করে দেওয়া হয়েছে আর কি, পাশাপাশি মুভমেন্ট স্পিড কিন্তু মাইনাস করে দেওয়া হয়েছে। বাকি সবগুলাই কিন্তু ঠিকঠাক আছে, যার কারণে কিন্তু M887 এর স্ক্রিনটা একদমই সেরকম পাওয়ারফুল কোনো একটা স্ক্রিন হবে না। তবে M887 এর উপর ভিত্তি করে একটা তোমরা নতুন একটা আপডেট দেখতে পাচ্ছ, নতুন একটা স্ক্রিন দেখতে পাচ্ছ, এর থেকে ভাই ভালো আর কি হইতে পারে। তো যাই হোক না কেন এটা তোমাদেরকে দেওয়ার যে মূল বলতে গেলে মোটিভটা সেটা হলো ফ্রি ফায়ারের ওল্ড প্লেয়াররা এবং কি ফ্রি ফায়ারের হাইট একটা ক্রিয়েট করার জন্য কিন্তু দেওয়া হবে, যেটা কিনা ভাই নেওয়ার জন্য আমাদেরকে বিভিন্ন টাইপের একটা নতুনত্ব আনানো হয়েছে ব্যাপার, যেটা হলো আমাদেরকে 100 দিনের দিনে দেওয়া হবে আর কি। একটা মিশন কমপ্লিট করবা তাহলে তুমি কিন্তু পেয়ে যাবা সেটা 10 দিনের জন্য, আর পরবর্তী মিশন কমপ্লিট করবা তাহলে আরও 10 দিনের জন্য। এভাবে কিন্তু তোমাদেরকে 10 দিন 10 দিন করে কিন্তু 100 দিনের জন্য কিন্তু তোমাদেরকে বলতে গেলে M887টা বের করতে হবে। মানে তোমরা তো জানোই যে 100 দিনের জন্য যে রিওয়ার্ডটা তোমরা বের করতে পারবা সেটা কিন্তু পার্মানেন্ট হয়ে যায়, যার কারণে এটা কিন্তু 100 দিনের জন্য দেওয়ার মাধ্যমে তোমাদেরকে পার্মানেন্ট দেওয়ার একটা সুযোগ করে দিচ্ছে।
এই প্রথমবারের মতো কিন্তু এরকম একটা কিন্তু সিচুয়েশন এবং কি এরকম একটা ইভেন্টের কিন্তু আপডেট আনতে চলেছে, যেহেতু যেখানে এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে সবার আগে জানিয়ে দিয়ে রাখলাম। পাশাপাশি তোমাদেরকে বলে রাখা ভালো, আমাদের ডায়মন্ড খরচ করার উপর ভিত্তি করে কিন্তু এবার নতুন আরেকটা যে আপডেট আসে সেটা হলো আমাদের কিন্তু অ্যাঞ্জেলের প্যানের উপর ভিত্তি করে। তোমাদেরকে আমি বলছিলাম না যে আমাদের এবার একটা বড় ধরনের কিন্তু ধামাকা আসতে চলেছে, যার মধ্যে কিন্তু অ্যাঞ্জেলের প্যান কিন্তু রিটার্ন আসবে। তো কোন ইভেন্টের ভিতরে আসবে বা কীরকমভাবে আমরা নিতে পারবো, কোন কোন অ্যাঞ্জেলের উপর ভিত্তি করে আপডেটগুলো থাকবে প্যান্টের উপর ভিত্তি করে বা অন্যান্য জিনিসের উপর ভিত্তি করে, সেটা তোমাদেরকে এবার কথা না বাড়িয়ে সরাসরি জানাই দিয়ে দিচ্ছি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ব্র্যান্ড নিউ এই প্যান্টটা আসতে চলেছে, যেটা কিনা লিজেন্ডারি টাইপের প্যান্টটা। শুধুমাত্র একটা লিজেন্ডারি টাইপের প্যান না ভাই, আমরা অ্যাঞ্জেলের উপর ভিত্তি করে আজ অবধি সবচেয়ে রেয়ার রেয়ার যে আইটেমগুলো পাইছিলাম না, সবগুলাই কিন্তু কম বেশি কিন্তু এই আমাদের ইভেন্টের ভিতরে কিন্তু আসে, বলতে গেলে রিং ইভেন্টের ভিতরে আসে। আর রিং ইভেন্ট কীভাবে কাজ করে সেটা কম বেশি তোমরা সকলেই জানোই যে এখান থেকে আমাদেরকে স্পিন করতে হয়, স্পিন করার পরবর্তীতে কিন্তু মেন রিওয়ার্ড হিসাবে সরাসরি যে আইটেমগুলো থাকে সেগুলো পেয়ে যাই। আর যদি কপাল খারাপ থাকে সেক্ষেত্রে কিন্তু টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে হয়। আর যদি টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে চাও সেক্ষেত্রে কিন্তু আনুমানিক তোমাদেরকে 2000 থেকে 1500 বলতে গেলে তোমরা একটা ধরে নাও আর কি যে 3000-এর মধ্যেই আর কি আমাদেরকে ডায়মন্ড একটা খরচ করতে হয়। এখানে প্রত্যেকটা রিওয়ার্ড কিন্তু আছে অ্যাঞ্জেলের উপর ভিত্তি করে, ওল্ড ভার্সন নতুন ভার্সন সবগুলাই, যার কারণে কিন্তু এখান থেকে তোমরা প্রত্যেকটা ভার্সন কিন্তু মনের মতো কিন্তু নেওয়ার সুযোগ পাচ্ছ। যেহেতু অ্যাঞ্জেলের উপর ভিত্তি করে বিগেস্ট এই আপডেটটা আসতে চলেছে, যেটা কিনা আপকামিং সময় ধরে কনফার্ম করে দিয়েছে, ডেটটা এখনও কনফার্মেশনভাবে আসে নাই, শুধুমাত্র গেরিনার পক্ষ থেকে আপকামিং ইভেন্ট হিসাবে এটা কনফার্ম করে দেওয়ার আপডেট আমাদের সামনে উপস্থাপন করছে ডাটা মাইনাররা, যেখানে এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম। তবে আপকামিং সময় কনফার্মেশনভাবে ডেটটা পেলে আমি তোমাদেরকে সবার আগে জানিয়ে দেবো, যেখানে এই ব্যাপারে কোনো ধরনের সিঙ্গেল কোনো টেনশন নিতে হবে না তোমাদেরকে। পাশাপাশি তোমাদেরকে হ্যাপি ভ্যালেন্টাইন্সের উপর ভিত্তি করে কিন্তু নতুন একটা আপডেট আমি তোমাদেরকে অনেক আগে বলছিলাম, অনেকে আবার সেটা অনেক হাসি দিয়ে উড়াই দিছিলা, সেই ব্যাপারটা তোমাদেরকে বলে দিচ্ছি। তার পরবর্তীতে সরাসরি তোমাদেরকে জানিয়ে দেবো আজকের ভিডিও মেন টপিক পরবর্তী গোল্ড রয়্যালের ব্যাপারেও। তো যে আমরা তোমার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু হ্যাপি ভ্যালেন্টাইন্সের উপর ভিত্তি করে তোমরা ব্র্যান্ড নিউ একটা গানের স্কিন একদমই ফ্রিতে নিতে পারবা, লাইক সিরিয়াসলি। তো এই গান স্কিনটা যদি তোমাদেরকে দেওয়া হয়, শুধুমাত্র গান স্কিনটা না, পাশাপাশি একটা ব্যাকপ্যাকের স্কিন পাবা, যেখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা হাসির থিমের ভিত্তি করে কিন্তু ফানি টাইপের কিন্তু ব্যাকপ্যাক বানানো হয়েছে, যেটা কিনা আমাকে অনেকটা ইউনিক টাইপের এবং কি ভালো লাগছে। তো তোমাদেরকে কেমন লাগতেছে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবা না। আর পাশাপাশি তোমাদেরকে যদি বলি গান স্কিনের কথা, সেক্ষেত্রে গান স্কিনটা কিন্তু অনেকটা কিউট টাইপের, কারণ এখানে কিন্তু দুইটা গানের কিন্তু দুইটা চোখ লাগানো হয়েছে, যার কারণে এত সুন্দর একটা লুক আসতেছে, যার কারণে আমি এখানে সবচেয়ে বেশি আকর্ষণীয় হয়েছে ইয়েলো কালার এবং কি নীল কালারের মিশ্রণটা কিন্তু অনেক সুন্দর লাগানো হয়েছে আর কি। তো সবগুলা মিলিয়ে কিন্তু এই গান স্কিনটা যদি ফ্রিতে দেওয়া হয় সেক্ষেত্রে মোটামুটি ভালোই এবং কি সবাই নিয়ে নিও, এটাই আশাবাদী আমি তোমাদের প্রতি। আর এখানে কিন্তু গানের স্কিনের যদি এবিলিটির কথা বলি সেক্ষেত্রে ড্যামেজ, রেট অফ ফায়ার কোনো কিছুরই কিন্তু সেরকম কোনো বালাই নাই, মানে ফ্রির উপর ভিত্তি করে রিওয়ার্ড যেগুলো দেওয়া হয় সেগুলো ভাই সেরকম কোনো দিনও ভালো কোনো আইটেম হয় না, মোটামুটি ভাই অ্যাভারেজ টাইপের আইটেম আর কি, যার কারণে এটাও অ্যাভারেজ টাইপের আইটেম হতে চলেছে, যার কারণে এটাও তোমাদেরকে বললাম।
এবার আমি তোমাদেরকে কথা না ডাইরেক্টলি বলে দিচ্ছি আজকের ভিডিওর মেন টপিক, পরবর্তী গোল্ড রয়্যালে কোন বান্ডেল আসতে পারে সেই ব্যাপারে তোমাদেরকে এবার জানিয়ে দিয়ে দিচ্ছি। তার আগে তোমাদের সকলের কাছে আরেকটা রিকোয়েস্ট রাখতেছি, আর রিকোয়েস্ট হলো যারা যারা ভিডিওটা একদমই শেষ পর্যায়ে আছে পরবর্তীতে ভিডিওটা কন্টিনিউ করতেছো তারা ভাই আমার real subscriber, real audience, real কিন্তু ফলোয়ার, যার কারণে অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট বক্সে ওয়ান কথা লিখে দিয়ে জানান দিয়ে দাও যে তুমি ভিডিওর শেষ প্রান্ত আসার পরবর্তীতে ভিডিওটা কন্টিনিউ করতেছো। যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি এই বান্ডেলটা কিন্তু আমাদের পরবর্তী গোল্ড রয়্যালে আসার চান্সেস অনেক বেশি উঠে আসতেছে। আমি তোমাদেরকে এই বান্ডেলের সাথে অনেক অনেক অনেকবার পরিচিত করে দিছি ভাই। যারা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা তো ভাই এই বান্ডেলের ব্যাপারটা অনেকেই জানোই, যেখানে আর নতুনভাবে বলার কিছুই নাই। তবে তোমাদেরকে একটা জিনিস বলে রাখা ভালো যে আমাদেরকে এই যে বান্ডেলটা দেওয়া হবে এটা কিন্তু অনেক আগে বলতে আমি তোমাদেরকে রমজান ইভেন্টের সময় আমাদের যখন কিন্তু ওবি আপডেটটা আসছিল তখন কিন্তু দেওয়ার কথা বলা হয়েছিল। বলতে গেলে ডাটা ম্যানেজারের পক্ষ থেকে শুধু না, পাশাপাশি গেরিনার পক্ষ থেকেও আনঅফিসিয়ালি আপডেট চলে আসছিল আর কি। তবে এবার কিন্তু এই বান্ডেলটা আসার গুঞ্জন উঠায় আসতেছে। তবে 100% কনফার্ম এটা আসবে কিনা সেটা বলা যাচ্ছে না, কারণ ডাটা মাইনারদের পক্ষ থেকে যে আপডেট আসে সেক্ষেত্রে কিন্তু মাঝে মাঝে গোল্ড রয়েলের বান্ডেল এবং কি ওপেন রয়েলের গান স্কিনের ব্যাপারে কিন্তু মাঝে মাঝে উল্টাপাল্টা আপডেট আসে, যেটা তোমাদেরকে প্রায় আমি বলিও থাকি। তবে এই বান্ডেলটা কিন্তু এখন অবধি সবচেয়ে বেশি প্রায়োরিটি দেওয়া হচ্ছে আর কি ডাটা মাইনারদের পক্ষ থেকে, যখন এটা তোমাদেরকে বললাম। তবে নতুনত্বভাবে বান্ডেল যদি আসে, নতুনভাবে কোনো লিক পাওয়া যায় অফিসিয়ালিভাবে, সেটা তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দেবো। আর হ্যাঁ, তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমাদের গেমের ভিতরে পরবর্তী মিস্ট্রি শপ ইভেন্টের ব্যাপারে আপডেট পাওয়া গেছে, যেটা তোমরা অনেকে হয়তো বা জানোই না। পাশাপাশি আমাদের কিন্তু অফিসিয়ালিভাবে কিন্তু চলে আসছে ম্যাজিক কিউব স্টোরের ব্যাপারেও আর কি। যারা যারা এই দুটো ভিডিওর মধ্যে যে কোনো একটা ভিডিও মিস করে গেছো তারা কিন্তু অনেক বড় বড় আপডেট মিস করে গেছো। পার্সোনালি আমি তোমাদেরকে সাজেস্ট করবো যারা যারা এই ভিডিও দুটো দেখোনি তারা এখনই দেখে নাও এবং কি সবার আগে নিজেকে আপডেট রাখো।